নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা নতুন নতুন চ্যানেলটি দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে চ্যানেলটিকে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন। সমস্ত বেকার সমাজের কাছে এই বার্তাটা পৌঁছে দিন। কেন বলুন তো, আমাদের বড় পরিচয় সবচেয়ে আমরা বেকার। সেটা গ্রুপ সি হতে পারে, গ্রুপ ডি হতে পারে, মাদ্রাসা হতে পারে, এসএসসি হতে পারে, 9, 10 হতে পারে, 11, 12 হতে পারে, আপার প্রাইমারি হতে পারে। আমরা সকলেই বেকার, আমাদের প্রজন্মটা বেকার। তাই আজকে আমাদের দুঃখের কথা, যন্ত্রণার কথা, জ্বালার কথা সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বা দিদির কাছে পৌঁছে দিতে সামান্য কিছু অনুরোধ করব। দিদিকে একটু আমাদের দুঃখের কথা, কষ্টের কথা জানানো দরকার আছে। অনেক আশা নিয়ে দিদিভাই 2011 সালে স্বপ্ন দেখেছিলাম। 12-13 সালে আমরা বেশিরভাগই বিএড করেছি, ডিএড করেছি, একটা করে মাত্র পরীক্ষা দিয়েছি। তো বেশিরভাগ সেই পরীক্ষাগুলোতে আমরা কোয়ালিফাইড করেছি। আবার কেউ কেউ not call ভেরিফিকেশনে রয়েছে, খুব কাছাকাছি তাদের স্কোর। কিন্তু শিক্ষা দপ্তরের এতটা জালিয়াতি হয়তো আপনি বুঝতে পারেননি প্রশাসনিক প্রধান হিসাবে, আপনার মন্ত্রিসভা জড়িত আপনি বুঝতে পারেননি। আমরা সামান্য গ্রামে থাকি, কোর্ট, হাইকোর্ট আমাদের কাছে একটা চূড়ান্ত অস্বস্তিকর জায়গা বলতে পারেন। আইন আদালত সম্পর্কে আমরা সম্যক আমাদের ধারণাই নেই। আমরা এই দুর্নীতির আঁচ যখন পেতে শুরু করেছি তখন সব শেষ। আজকে কোর্টের কাছে পর্ষদ বা কমিশনের একটা বড় অস্ত্র হচ্ছে মেনটেন অ্যাবিলিটি, অর্থাৎ যারা মামলাটা করছেন তাদের কি যোগ্যতা আছে মামলাটা করার? প্যানেল তো এক্সপায়ার হয়ে গেছে।
প্রশ্নটা অন্য জায়গায়। যারা কাট অফে বেশি নম্বরে আছে তাদের চাকরিটা হওয়া দরকার আছে, যারা কম নম্বরে আছে তারা কেন চাকরিটা পেল, কীভাবে পেল? তা দিদি ভাই একবার ভেবে দেখুন তো যে 2012, 13, 14 সালে বিএড করার পর, এমএ করার পরে কটা এসএসসি পরীক্ষা হয়েছে? এসএসসি পরীক্ষা কটা হয়েছে? এই যে এতদিন ধরে নিয়োগ বন্ধ রয়েছে, তারপরও আপনার সরকার, আপনার কমিশন কোর্টে একবারও এসে বলছে না আপার প্রাইমারিতে আপডেট সিটের প্রয়োজন রয়েছে। আপনাদের আইনজীবীরা, সেটা 9-10 হোক, 26,000 চাকরি বাতিল মামলা, আপার প্রাইমারি, যে কোনো এসএসসির মামলাতে কোনোরূপ কোনো সদিচ্ছা নেই। কোর্ট রুমে দাঁড়িয়ে বলছে না my lord, এই সমস্যাটা চলতে থাকুক, এই সমস্যাটার সমাধান হোক, আমরা সমাধান চাইছি। এই সমাধান চলতে চলতে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আমরা যেন দিতে পারি। আপনি যেটা করবেন আমরা তাতেই রাজি আছি, আমরা সিট আপডেট করতে রাজি আছি। স্কুলগুলোতে আপনি 60 থেকে 64 বছরের প্রাক্তন শিক্ষক নিয়োগ করতে চলেছেন, কিন্তু আপনি বুঝতে পারেননি যে হাজার হাজার বেকার ছেলে মেয়ে কোর্টে কোর্টে ঘুরছে। আপনি বলবেন কোর্টে গেছে কেন? মশাই কোর্টে যেতে হলো কেন ম্যাম? আপনারা হাজার হাজার দুর্নীতি করবেন, অযোগ্যকে লিস্টে ঢুকিয়ে দেবেন, আমাদেরকে মেনে নিতে হবে। আপার প্রাইমারি ম্যাট 638 লড়াই করছে, লড়াই করছে বলে হাজার হাজার ক্যান্ডিডেটকে আমরা বার করতে পেরেছি। যারা শেষের দিকে দ্বিতীয়বার ইন্টারভিউয়ে চান্স পেয়েছেন তাদেরকে আমি বলবো আপার প্রাইমারিতে যে এই ম্যাট 638 এবং রাজীব ব্রহ্মা না থাকলে এই দুর্নীতিগ্রস্ত প্যানেল সবাই চাকরি পেত, আপনি কোনোদিন চান্স পেতেন না। আজকে হয়তো ইন্টারভিউ প্যানেলে নামটা রয়েছে, তার জন্য আপনি রাজীব ব্রহ্মাকে গালিগালাজ করেন, ম্যাট 638কে গালিগালাজ করেন। যারা শেষ মোকামে প্রথমবারের লিস্টে ছিলেন না, দ্বিতীয়বার লিস্টে অন্তর্ভুক্ত হয়েছেন, তারা কিন্তু কোর্ট অর্ডারে এবং এই যে আমাদের লড়াই, সেই লড়াইয়ে পেয়েছেন।
তাহলে একটা জিনিস ভালো করে ভাবতে হবে যে আমরা লড়াই করেছি বলে আপনার কমিশন বাধ্য হয়ে প্রচুর ছেলে মেয়েকে বাদ দিচ্ছে। আজকে কোর্ট বলছে বলে, সিবিআই তদন্ত করছে বলে হাজার হাজার অযোগ্য বেরোচ্ছে। তাহলে অযোগ্য যখন প্রমাণিত, কমিশন যখন সেটা লিস্ট আকারে প্রকাশ করছে, সিবিআই তদন্ত করে যেটা প্রকাশ করছে, তাহলে তো আমাদের লড়াই, আমাদের কোর্টে যাওয়া, সেটা তো বৈধ দিদি ভাই। আপনি যদি এই ভিডিওটা শুনে থাকেন তাহলে নিশ্চিত করে মাথায় ঢুকিয়ে নিন যে আমরা যে যারা কোর্টে গেছি, কোর্টে যারা লড়াই করছি, তারা নিশ্চিত করে উপযুক্ত কারণ দেখিয়ে লড়াই করছি। কোর্ট এবং মাননীয় বিচারপতিরা এতটা ঠুনকো নয় যে তারা বিনা কারণে একটা প্যানেলকে আটকে রাখবে। বিনা কারণে কেসের যদি মেনটেনেবিলিটি রক্ষা না হয় তাহলে সেই কেসটাকে সঙ্গে সঙ্গে ছুঁড়ে ফেলবে বিচারপতিরা। আমাদের উপযুক্ত কারণ রয়েছে। আপনি আপার প্রাইমারির ক্ষেত্রে ম্যানুপুলেশন করেছেন, আপনার কমিশন করেছে, আপার প্রাইমারি ক্ষেত্রে রিজার্ভেশন রুলসে মেনটেন করেনি, আপার প্রাইমারি ক্ষেত্রে 8(3)(b) rules মেনে যে সিট আপডেটের দরকার সেটা মানেনি, 9-10-এর ক্ষেত্রে যোগ্য অযোগ্য এমনভাবে মিশল হয়ে গেছে সেটা কমিশন নিজেরাই বলছে আমরা এটা বিচার করতে পারবো না। সুপ্রিম কোর্টে গিয়ে একবার বলছে 8,000, হাইকোর্টের সময় লিস্ট বার করেছিল নিজেরা, এখন বলছে 1200। কোনটা ঠিক? আপনি কোর্টে গিয়ে সেটা সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক, আপনাদের স্ট্যান্ড পয়েন্ট বজায় রাখুন, বলুন, সদিচ্ছা দেখান যে আপনারা যা বলবেন আমরা তাই করব। My lord, নতুনভাবে নিয়োগটা হোক, আপনারা একটা সুষ্ঠু সমাধান অন্তত দিতে পারেন না। এই 10-12 বছর ধরে একটা নিয়োগ হয়নি, সেই নিয়োগের পরিপ্রেক্ষিতে আপনাদের তো উচিত ছিল এই যে যাদের বয়স পেরিয়ে গেছে, যাদের 45-47 করে বয়স হয়ে গেছে, 38-39 করে বয়স হয়ে গেছে, এরা আর পরীক্ষা দিতে পারবে না। এদের জন্য আপনার কোনো প্রকল্প নেই, এদের জন্য আপনাদের কোনো সুযোগ সুবিধা নেই, এদের সুযোগ সুবিধার জন্য আপনারা কিচ্ছু করতে পারেন না। আপনি আসলে মনে হয়েছে কি বলুন তো, যে এরা আসলে ভোটে বা ক্ষমতা দখলের ক্ষেত্রে খুব একটা কার্যকারী নয়। মনে রাখবেন, ছাত্ররা যদি রাস্তায় নামে তাহলে সরকারকে ভুগতে হয়। আপনি নিশ্চয়ই ভালো মতো বুঝতে পারছেন। আর কিছুদিনের মধ্যেই হয়তো বৃহত্তর ছাত্র সমাজ মাঠে নামবে, সেই দিন হয়তো আপনি কাউকে আটকাতে পারবেন না। তাই কারণ কি না, তারা জানে যে এই মার্কশিট আমাদেরকে পুড়িয়ে ফেলতে হবে, এই মার্কশিট আমাদেরকে ছিঁড়ে ফেলতে হবে, এই মার্কশিটের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে। তাই তাদের যে কষ্ট, তাদের যে বেদনা, তাদের যে যন্ত্রণা, এই যন্ত্রণা সহমর্মিতা, সহানুভূতি, তাকে সম্মান জানানো উচিত। এদের জন্য কিছু পদক্ষেপ নেওয়া উচিত। নাহলে হয়তো ভিতরে ভিতরে ছাত্র সমাজ এমনটা ক্ষোভে ফুঁসছে, তারা হয়তো একদিন দেখা যাবে যে তারাও মাঠে নামছে, এবং সেই নামাটা এমন হবে সেটাকে আর আটকে রাখা যাবে না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।